পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের রোড শোকে কেন্দ্র করে বৃহস্পতিবার দিন জনজোয়ারে ভাসল বিশালগড়ের রাজপথ। এদিনের এই র্যালিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য এবং যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে অন্যান্য বিরোধী দলগুলোকে পেছনে ফেলে প্রচারে অনেকটা এগিয়ে রয়েছে শাসক দল বিজেপি। এরই আরেকটি বাস্তব রূপ দেখা গেল বৃহস্পতিবার বিশালগড়ে। এদিন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিশালগড় মণ্ডল কর্তৃক একটি রোড শোর আয়োজন করা হয়েছিল। উক্ত রোড শোতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রদেশ যুব মোর্চা সভাপতি তথা বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব সহ আরও অন্যান্যরা। এদিন অফিস টিলা বাজার প্রাঙ্গণ থেকে রোড শোটি শুরু হয়ে বিশালগড় মণ্ডল কার্যালয়ের সামনে এসে শেষ করা হয়। মাঝখানে বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায় এসে র্যালিতে অংশগ্রহণকারী কর্মী সমর্থকদের সম্বোধন করতে গিয়ে বিপ্লব কুমার দেব বলেন, আজকের এই বিশাল সংখ্যায় কার্যকর্তাদের উপস্থিতি দেখিয়ে দিয়েছে বিশালগড়ের মানুষের সত্যি বিশাল হৃদয় রয়েছে। গতকালকের একটি সাংবাদিক সম্মেলনে বিরোধীরা বিপ্লব দেবকে শিশু বলার এর পাল্টা দিতে গিয়ে তিনি বলেন, বিপ্লব দেব ত্রিপুরা শিশু, বিপ্লব দেবকে ত্রিপুরার মানুষ পরিচিতি দিয়েছে। বিপ্লব দেব চীন, পাকিস্তান কিংবা রাশিয়া থেকে পরিচিতি লাভ করেননি। ত্রিপুরার 40 লক্ষ মানুষ বিপ্লব দেবকে পরিচিতি দিয়েছে। এছাড়াও আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসন থেকে রেকর্ড সংখ্যক ভোটে ভারতীয় জনতা পার্টিকে জয়ী করার আহ্বান রাখেন বিজেপি দলের পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব।
জনতা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে, বিশালগড়ের বিশাল হৃদয় দেখিয়ে দিয়েছে। নরেন্দ্র ভাই মোদীকে বিশালগড়ের জনতা এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে যে বিশালগড়ের বিশাল হৃদয়। আর তার সঙ্গে সঙ্গে কালকে আমি একটা প্রেস কনফারেন্স দেখেছি যে ওখানে বলছে বিপ্লব তো শিশু, বিপ্লব তো, এরা এখনো বুঝেছে যে বিপ্লব ত্রিপুরার শিশু, ত্রিপুরার মানুষ তৈরি করেছে। ত্রিপুরার মানুষ আমাকে তৈরি করেছে, আমি ত্রিপুরার শিশু, আপনারা ত্রিপুরার শিশু না। এটা বুঝতে আপনার 6 বছর সময় লেগেছে। আমি তো সবসময় বলি যে ত্রিপুরার মানুষ আমাকে তৈরি করেছে, তো স্বাভাবিকভাবে আমার পরিচয় তো ত্রিপুরার জনতা দিয়েছে। আপনাদের মতো আমার পরিচয় ছিল না, চীন থেকে আমার পরিচয় আসেনি।